আসসালামু আলাইকুম। পুরাতন ইজি বাইকটি বিক্রি করা হবে আমাদের মাগুরা বোরাক হাউসের শোরুমের। গাড়িটি হচ্ছে অরিজিনাল চায়না ইয়ান্ডি কোম্পানির Dowedo গাড়ি। গাড়ির সামনেরটা এখন অরিজিনাল আছে, স্পেয়ারটা অরিজিনাল আছে, পিছনে দুইটা নতুন টায়ার লাগানো। গাড়িটি একদম অরিজিনাল চায়না গাড়ি, কোথাও কোনো বাংলা বা কোনো কিছু চেঞ্জ করা নাই, প্রতিটা পার্টসে অরিজিনাল আছে। মাগুরা পৌরসভার কাগজ করা আছে। এর মিটারটা দেখুন, অরিজিনাল মিটার। গাড়িটি হচ্ছে পিছনে মোটর, 2025 সালের আপডেট গাড়ি, পিছনে মোটরের গাড়ি এটি। আর গাড়িটির বয়স হচ্ছে মাত্র 11 মাস। আর ব্যাটারি হচ্ছে original power plus battery, জিন্ডিং power plus গাড়ির সাথে। ব্যাটারি এখনও পর্যন্ত 110 কিলোমিটার মাইলেজ দেয়। গাড়ির প্রত্যেকটা পার্টস এখন অরিজিনাল আছে। দেখেন গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের আছে। ভিতরের রং উঠছে হালকা, তারপরে অনেক ভালো আছে। আমরা কোথাও কোনো জায়গায় রং মারি নাই, সব অরিজিনাল আছে। গাড়িটি কিনতে হলে আমাদের মাগুরা বোরাক হাউস শোরুমে আজই চলে আসুন। আমাদের কাছে আরও অনেকগুলো গাড়ি আছে স্টকে, আরও 7-8টা গাড়ি আমাদের সব সময় থাকে স্টকে। আপনারা পুরাতন ইজি বাইক, মিশুক, মিনি বোরাক কিনতে হলে চলে আসতে পারেন আমাদের মাগুরা বোরাক হাউস শোরুমে। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 2 লক্ষ টাকা, আমাদের আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ আছে, সেটা সরাসরি এসে গাড়ি দেখে, গাড়ি চালিয়ে দেখে তারপর কথা বলতে হবে। গাড়ির পিছনে মোটর, গাড়ির মোটরে কোনো একটু সাউন্ড নাই, একদম নিখুঁত। আর গাড়ির খুব স্পিড, এই গাড়িগুলার টপ স্পিড হয় অনেক বেশি অন্যান্য সাধারণ গাড়ির থেকে।